নমস্কার বন্ধুরা, প্রত্যাশা আপনাদের স্বাগত। তো আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। বিশেষ করে দীর্ঘদিন ধরে কিন্তু বহু মানুষ আমাদের কাছে কড়কনাথ প্রসঙ্গে জানতে চেয়েছিলেন এবং কড়কনাথের জাতটা কীভাবে চিনবেন, তার প্রিওরিটি কীভাবে বুঝবেন, তো এই বিষয়ে কিন্তু বিস্তারিত আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। এখানে কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন কী কীভাবে কী কী লক্ষণ দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে এটা কড়কনাথ মুরগি। তো সে বিষয়ে বিস্তারিত দেওয়া হয়েছে। যদি এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে লাগে বা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই লিখে জানাতে পারেন, আমরা কিন্তু চেষ্টা করব তার যথাযথ উত্তর দিতে। তো আজকে চলুন দেখে নিই যে কড়কনাথ আমরা চিনব কীভাবে। তো এখানে দেখা যাচ্ছে কড়কনাথের ছোট বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলি একদম ছোট অবস্থাতে কিন্তু এইভাবে আপনারা ফিডিং করাবেন, যেটাকে আমরা পেপার ফিডিং বলি। তো পেপার ফিডিংয়ের কিন্তু ভিডিও এর আগে আমরা বিভিন্ন সময় দেখিয়ে এসেছি। তো এইভাবে পেপার ফিডিং করবেন এবং পেপার ফিডিং করার পরে মুরগিগুলো যখন বড় অবস্থায় হবে তখন কিভাবে চিনবেন দেখুন।
এটা একটা কড়কনাথ মুরগি। আপনি দাদা ভিডিও দেখতে চেয়েছিলেন, তাই দেখাচ্ছি। পা দেখুন, পা দেখুন, মুরগিটা দেখে নিন। এ ডিম দেওয়ার মতো অবস্থায় আছে, হয়তো দিচ্ছেও। মুখ দেখতে চেয়েছিলেন, এই দেখুন, হাঁ করে দেখতে চেয়েছিলেন। দাঁড়া, ডিস্টার্ব করছে, দেখে নিন। খুব ভালো ব্রিডের রয়েছে। Thank you দাদা। এটা একটা মোরগ, আলোতে এটা একটা মোরগ, এরও পা দেখে নিন, মোরগটা দেখুন, ভালো ব্রিডের রয়েছে। বাবা তেজ দেখছেন, দেখুন।
এটা একটা গোল্ড পেন্সিল কড়কনাথ, পা দেখুন, এটা gold pencil, gold pencil, white pencil, এই দুটো জাত তো কড়কনাথে আছেই। ভালো কোয়ালিটি, দেড় কিলোর উপর ওজন আছে মোরগটার। সবে সবে ডিম পাড়া চালু করেছে এরা। ডিমের সাইজ দেখুন, সবে সবে ডিম পাড়া চালু করেছে।